আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম মাহিন্দ্রা বিগ বলেরো গাড়ি, দুই হাজার বিশের মডেল, দুই হাজার বিশের মডেল, উনিশ ছাব্বিশ। গাড়ির নাম্বারটি দেখেন, সামনে খুব ফ্রেশ আছে, কোনো মাইন নেই। ডাইন পাশের গেট অরিজিনাল কালার, গাড়ির কোনো কাজ নেই। চ্যাসিসটা দেখেন একদম ফ্রেশ। ডান পাশের চাক্কাটা একটু দুর্বল আছে। চ্যাসিস দেখেন একদম ফ্রেশ। পিছনের টায়ার ভালোই আছে, বডি ফুল ফ্রেশ। এটা ডাইন পাশের চ্যাসিসের দেখেন, গাড়িতে কোনো কাজ নেই, নেবেন আর চালাবেন। ভিতরে দেখেন একদম সিট মারা, চারপাশে সিট সিট মারা আছে। বাম পাশ দেখেন, বাম পাশের বডি একদম ফ্রেশ, বাম পাশের চাক্কাও ফ্রেশ। এই চ্যাসিস দেখেন, এগুলা দরকারি জিনিস, সেগুলা আগে দেখেন। মাশাল্লাহ, গাড়িটি খুব ভালো আছে। দেখেন বাম পাশ দেখেন কোনো হানে কোনো মায়ের আছে কিনা। ভিতরটাও একদম ফ্রেশ। দেখেন অরিজিনাল আটাগুলাও এখনও ছায়া রয়েছে, অরিজিনাল কালার, কিন্তু আপনার ধরার মতো ক্ষমতা নাই। একজনে দেখলে বলবো যে রং করা হয়েছে, কিন্তু না, গাড়িটা পলিশ করা হয়েছে, ফুল ফ্রেশ। আসবেন মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ ঠিকানা।